ইতিহাসের অনেকগুলো পর্যায় আছে, আপস অ্যান্ড ডাউনস হতে পারে। দেখুন, আজকে যদি আপনি দেখেন 75-এ সে নির্মম গণহত্যা বঙ্গবন্ধুর, তারপরে একটা সিচুয়েশন হয়েছিল, আমরা ওভারকাম করেছি। বাংলাদেশে অনেকগুলো সমস্যা হয়েছে, তারপরে আমরা বন্ধুত্ব রেখেছি। ভারতের অনেক সমস্যা হয়েছে, অনেক বদল পাট বদল হয়েছে রাজনীতি, আমরা একই রকম আছি। এখন দেখুন, আমরা বাংলাদেশ থেকে এসেছি, আমি আগেও পূর্বে এসেছিলাম, আজকে দেখছি বন্ধুত্ব একই রকম মনে হচ্ছে। আপনাদের হাসি মুখ এখন দেখতে পাচ্ছি, আপনারা কেউ আমাকে বকাবকি করছেন না, ভালোবাসছেন। এটাই তো ইতিহাস। ইতিহাস কিন্তু এক বছর দু বছর হয় না, ইতিহাস হাজার বছরে হয়। আমাদের 53 বছর ইতিহাস, গৌরবোজ্জ্বল ইতিহাস। ইতিহাসের মধ্যে অনেকগুলো সাকসেস আছে। 71, ফাইটিং টুগেদার, গণহত্যার পরে আমরা এই দেশটা দাঁড়িয়ে গেছে। ভারত আমাদের সাহায্য করেছে, আমরা অ্যাকনলেজ করেছি। আমাদের মধ্যে সম্পর্ক অনেক ভালো হয়েছে। দু একবার কিছু ব্যাকগ্রাউন্ডে চলে গেছে সম্পর্ক, এই ফেজগুলো পার হয়ে যাবে। আর আমি বয়স্ক মানুষ, আমার সামনে বেশি সময় নেই। আপনারা তরুণ কিশোর কিশোরী, আপনাদের অনেক সময় আছে। হয়তো আজকের থেকে 20 বছর 15 বছর পর আমার কথাটা মনে রাখবেন, দেখবেন সবই ভালো আছে। দুই দেশের মধ্যে সম্পর্ক হয় মানুষের ভালোবাসার মধ্যে, হৃদয় দিয়ে, সরকার দিয়ে সবকিছু হয় না। কমন পিপলকে আপনারা সাহায্য করেছেন, ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় জনগণ। 98,99,305 জন শরণার্থী ভারতে আশ্রয় গ্রহণ করেছিলেন। তাদেরকে ভারতীয় সরকার, ভারতীয় জনগণ বাঁচিয়ে রেখেছে, চিকিৎসা দিয়েছে, খাবার দিয়েছে। আমরা কেমন করে ভুলি সেটা? তারা তো আমাদের নাগরিক। তারপরে সমস্ত ক্রাইসিসে আমরা একে অপরের পাশে দাঁড়াচ্ছি। আপনাদের অনেক সরকার বদলিয়ে গেছে, বন্ধুত্ব রয়ে গেছে। বন্ধুত্বের মধ্যে চির ধরাটা এত ইজি না, ইতিহাসের মধ্যে চির ধরাটা এত ইজি না।
স্যার, কোথাও গিয়ে এখন একাধিক স্টেটমেন্ট আসছে, সেখান থেকে বলা হচ্ছে।
আচ্ছা, একটা ডেমোক্রেটিক সোসাইটিতে তো সবাই একরকম স্টেটমেন্ট দিতে পারে, আপনাদের মধ্যে অনেক অনেক স্টেটমেন্ট দেয়, আমরা শুনি, কিন্তু statement is not lasting. Statement individual হতে পারে, কালেকটিভ হতে পারে। আলটিমেট এইম, বাংলাদেশ গণতান্ত্রিক দেশ, গণতন্ত্র এই দেশে আসবে, থাকবে। এদেশের মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা নিজের স্বার্থ দেখবে। নিজের স্বার্থটা হচ্ছে ভালোভাবে বেঁচে থাকা তাদের সন্তানের জন্য। একটা দরিদ্র দেশ, আমরা মধ্যম আয়ের দেশে যাওয়ার চেষ্টা করছি, আমাদের সেই দিকে বেশি বড় চ্যালেঞ্জ। ইতিহাসের অনেক সময় মোড় ঘুরে যায়, টার্নিং পয়েন্ট হয়ে যায়। এটা সত্য না যে এটা permanent. History is a fascinating entertainer, but a very poor teacher. History doesn't teach us from history.
Because ইতিহাস শিক্ষা দেয় না, মানুষ শিক্ষা দেয়। মানুষের মন যদি ঠিক থাকে, জনগণের মন ঠিক থাকলে আমাদের মধ্যে কোনো সম্পর্ক থাকবে না। আপনারা বন্ধুপ্রতিম দেশ, you can change your families, but you cannot change your neighbour. আপনি আপনার ওয়াইফকে ছেড়ে যেতে পারেন, কিন্তু নেইবারকে ছাড়াতে পারবেন না। এটা একটা পার্মানেন্ট ফ্যাক্ট স্যার। বিশ্বের বহু দেশের পাশাপাশি দেশের সম্পর্ক খারাপ হয়ে যায় বা ভালো হয়ে যায়। আর আমরা তো দুটো দেশের সমস্যা, আমাদের সবচেয়ে বড় শত্রু আমাদের দারিদ্র, দারিদ্র, সেই দারিদ্র যদি আমরা একত্রে দূর করতে পারি। আরেকটা ব্যাপার আছে, আমাদের মধ্যে যদি ভালোবাসা সম্পর্ক ভালো না থাকে, দুই দেশ ক্ষতিগ্রস্ত হয়। কোথাও লেখা নাই কোনো ধর্মের ভিত্তি নাগরিকত্ব হচ্ছে, এটা অবস্থানের ভিত্তিতে হচ্ছে। তারা আমাদের ভাই, আমাদের দেশে থাকবে। আমি মনে করি আপনারা বিশ্ব বিবেক জাগ্রত আছে, বাংলাদেশের বিবেক জাগ্রত আছে। ঘটনাটা হয়তো কিছু সময়ের জন্য হয়েছে। আমি মনে করি, আমার বন্ধু বান্ধবের সঙ্গে কথা বলছি, আমি কোনো ভুল তথ্য দিই না, আমি সৈনিক। আমি মনে করি যে সম্পর্ক আরও ভালো হবে। পরের বার যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, আবার আসি, আমরা এই প্রশ্ন জবাব দিতে হবে না, আমরা আবার সে কথা বলবো, আমরা বন্ধুত্বের মধ্যে আছি। আমি মনে করি এইটা পরিবর্তন হবে এবং আমরা সঠিকভাবে আগাতে।